দেখুন এখানে এত বড় একটা অঙ্ক ছিল, একানব্বই, আমি যেটা পেয়েছি একানব্বই নম্বর অঙ্কে এটা ছিল। সেখানে দেখুন একের নয় একই সংখ্যা, আবার নয়ের দশ একই সংখ্যা, এই দুটো সংখ্যাকে বারবার ব্যবহার করা হয়েছে। এখানে একের নয়কে আমি এ ধরে নিলাম আর নয়ের দশকে বি ধরে নিলাম। এই অঙ্কটা যদি আমরা সাজাতে পারি তাহলে এই দুটো সূত্র আপনাদের প্রয়োজন হবে। সেটা কি? ফোর এ বি সূত্র আমরা জানি A plus B whole square minus A minus B whole square. আবার A square minus B square কি জানি? A plus B into A minus B. আচ্ছা, আমাদের যে ডাটাগুলো আমরা পাচ্ছি তাতে এটাকে যদি আমরা এ ধরি তাহলে প্রথমে A square plus B square, তার নিচে A square minus B square, এখানে আবার A square minus B square, নিচে A square plus B square, এইটা একটা পার্ট ভাগ, এখানে এ প্লাস বি তার নিচে এ মাইনাস বি, এখানে A minus B A plus B, তার সাথে গুণ আছে A by B plus B by A. দেখা যাক কি পাওয়া যায় এখান থেকে। এখানে A square minus B square, এই দুটোকে আমি কমন নিয়ে নিচ্ছি, তাহলে আমরা এটা পাবো। তাহলে এটা A square plus B square whole square ওপরে, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারে হোল স্কোয়ার ওপরে। এটা যেহেতু ভাগ আছে, যেটা উপরে হবে সেটা একবারে আমরা নিচে লিখছি, আর যেটা নিচে হবে সেটা একবারে উপরে লিখছি। তাহলে এই দুটো নিচে হবে, এই দুটো লসাগু করলে যা হয় সেটা নিচে, যেহেতু ভাগ আমরা ওপরে লিখছি। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারটা এটা মিটে গেল। এবার গুণ আছে, গুণ তোর পাল্টায় না, যেমনটি তেমন, এ বি লসাগু A square plus B square. তাহলে এটার জন্য আমাদের সূত্র কি হচ্ছে? এ প্লাস বি, এই যে ফোর এ বি সূত্রের সাথে মিলে গেল, এটা যা আছে তাই।
এটা যা আছে তাই, অর্থাৎ সূত্র ফেলে দিচ্ছি। ফোর এবি সূত্র দেখুন, four AB R A B, four A square plus B square পাওয়া যায়, ফোর এবি তার সাথে এবি, সেটার সাথে ওপরে ফোর এ স্কোয়ার বি স্কোয়ার একবারে কেটে গেল, A square plus B square, A square plus B square, A square মানে বি স্কোয়ার, এ স্কোয়ার মানে বি স্কোয়ার, সমস্ত কিছু কেটে গিয়ে উত্তর পাওয়া যাচ্ছে এক। তাহলে বুঝতে পারছেন এই অঙ্কটার উত্তর হচ্ছে এক। এরপরে আমরা দেখুন তিরানব্বই নম্বর অঙ্ক যেটা পাচ্ছি সেই অঙ্কটাও বীজগণিতের একটা সূত্র দিয়ে ব্যবহার করে করা যাবে, খুবই সহজ, এটা ভালো করে দেখুন। আমরা এখানে দেখতে পাচ্ছি একটা রাশি তিনবার গুণ, আর একটা রাশি তিনবার গুণ, আর একটা রাশি তিনবার গুণ, এটা তাহলে এটা কি হচ্ছে দেখুন, A cube B cube C cube minus three B, সূত্রের ফরমেশন আমরা যে সাজাই, যদি এটাকে আমরা এ ধরি, ওয়ান পয়েন্ট ওয়ান কে এ ধরলাম, ওয়ান পয়েন্ট টু কে বি ধরলাম, আর ওয়ান পয়েন্ট থ্রি কে সি ধরলাম, তাহলে কি পাওয়া যাবে দেখুন, A cube B cube C cube minus three A B C পাবো। তাহলে তার সূত্র কি, এই সূত্রটা। তাহলে সূত্র আমরা কি পাবো, half into A plus B plus C, তিনটে যোগ করে দেবো, এক দশমিক এক, এক দশমিক দুই, এক দশমিক তিন, তাহলে এইটুকুনি হলো। তারপরে এ মাইনাস বি অর্থাৎ এই দুটোর বিয়োগফল তার হোল স্কোয়ার, তারপরে বি মাইনাস সি, তাহলে এই দুটোর বিয়োগফল তার whole square, C minus A এক দশমিক তিন বিয়োগ এক দশমিক একের হোল স্কোয়ার। দেখুন half into one point one, one point two, one point three, second bracket one point one minus one point two whole square, one point two minus one point three whole square, আর ওয়ান পয়েন্ট থ্রি মাইনাস ওয়ানের হোল স্কোয়ার। এইটা আমাদের কোশ্চেন ডি অপশানে ছিল। তাহলে আমরা খুব সহজে সাজালেই কোনো ক্যালকুলেশন করতে হবে না, উত্তরটা আমরা পেয়ে যাব। পঁচানব্বই নম্বর অঙ্ক আমি যেটা পাচ্ছি সেটা এই ধরনের একটা অঙ্ক ছিল, একটা সরল অঙ্ক। এই সরল অঙ্কে আমরা কিছু ধরে নিই। প্রথমে A is equal to zero point one ধরছি আর B is equal to zero point one one ধরা গেল। তাহলে কি এলো অঙ্কে, one plus one by A, এটা ওপরে six by A plus three by six by B, Three by A plus three by A B minus A B by three ওপরে two A plus B plus one. এই এবার আমরা যদি ওপরে যোগ করি তাহলে one plus A by A, one A লসাগু one plus A by A. এবার এখান থেকে এ বি লসাগু করতে পারবো, যেহেতু নিচে আছে গোটাটা আমরা উল্টে দিলাম, এটার এ বি লসাগু ওপরে, তাহলে পাবো six A three B plus three minus এদিকে A B by three one by two A B plus one. এখান থেকে এটা গুণ করে দিলে একই জিনিস পাচ্ছি, এখানকার এ আর এ কেটে গেল, তাহলে উপরে কি থাকলো B into one plus A, সবটার নিচে six A three B three, এটাও six A three B three একই, A one plus B minus A B. এবার আমরা কি পাবো six A three B three B plus A B minus A B কেটে গেল, তাহলে উপরে বি বাই এটাই আমাদের উত্তর পদ পাওয়া যাবে। তাহলে বি এখানে কত মান বসিয়ে দিলাম six into A three into B plus three, এইটা আমরা উত্তর পাচ্ছি, যেটা আমাদের কত নম্বরে ছিল, এইটা অপশান সিতে এই উত্তরটা ছিল। সরলের জন্য আমরা এ কে একের নয়, বি কে একের এগারো আর সি কে একের তেরো ধরলে কি পাবো দেখি। A plus B A plus B minus C by A B, এখানে B plus C B plus C minus A by B C. এখানে তেরো আর নয় মানে এ প্লাস সি, একের তেরো মানে সি, একের নয় মানে এ, একের এগারো মানে বি, একের তেরো সি গুণ এ। তাহলে এখান থেকে এবিসি লসাগু করা যাবে, যে এবিসি তলায় আমরা সরিয়ে দিচ্ছি, তাহলে one by one by A B C, যে এবিসি লসাগু। এবার তাহলে এবি এবিসি কে সি হবে, তাহলে ভাগ করলে সি দিয়ে গুণ করতে হবে, বিসি দিয়ে ভাগ করলে এ হবে, এসি দিয়ে ভাগ করলে বি হবে। এই গুণটা করলে আমরা কি পাই দেখি, ওয়ান বাই এবিসি আলাদা করে square C A B C C square A, এবার বি দিয়ে A B C B square C C square B, একটা হলো। Next B square A A B C square B C দিয়ে A B C C square A A square C, next A B C A square B minus B square A, last C দিয়ে C square B A B C minus B square C. খুব সহজেই আমরা ছটা এবিসি পাবো এখানে, একটা এবিসি, দুটো এবিসি, তিনটে এবিসি, চারটে এবিসি, পাঁচটা এবিসি, ছটা এবিসি ওপরে পাচ্ছি। আর A square C A square C কেটে গেল, B square C B square C, সবগুলো আমাদের স্কোয়ারগুলো কেটে গেল, কিচ্ছু থাকলো না। তাহলে সিক্স এবিসি বাই এবিসি হচ্ছে সিক্স অ্যান্সার। তাহলে এবিসির মান যাই হোক না কেন উত্তর হলো ছয়। তাহলে এই অঙ্কটা উত্তর আমরা ছয় পাচ্ছি, যেটা আমাদের অপশান বিতে ছিল। এরকম যেভাবে আমরা এবিসি ধরছিলাম, ধরে নিই পাঁচ দশমিক পঁচিশটাকে আমরা এ ধরে নিলাম, তিন দশমিক এক সাত এটাকে আমরা বি ধরে নিলাম, এক দশমিক পাঁচ আট এটাকে আমরা সি ধরে নিলাম। তাহলে আমরা কি পাবো? A into A square minus B C plus B into B square A C plus C into C square minus A B by নিচে A into A minus B plus B into B minus C plus C into C minus A. এগুলো গুণ করলে আমরা কি পাবো? A cube minus A B C, B cube minus A B C, C cube minus A B C, নিচে A square minus A B, B square minus B C, C square minus A C. তাহলে কি পাওয়া যায়? A cube plus B cube plus C cube minus three A B C, তার তলায় A square plus B square plus C square minus A B minus B C minus A C. তাহলে আমরা সূত্র কি পাচ্ছি? A cube B cube C cube minus three A B সির মান কত?
A plus B plus C into A square plus B square plus C square minus A B minus B C minus A C by নিচে যা ছিল A square plus B square plus C square minus A B minus B C minus A C, এটা কেটে গেল। তাহলে অ্যান্সার এলো A plus B plus C. তাহলে A plus B plus C কত? তাহলে A plus B plus C মানগুলো আমাদের বসাতে হবে। পাঁচ দশমিক পঁচিশ দুই পাঁচ, তিন দশমিক এক সাত আর এক দশমিক পাঁচ আট। তাহলে অ্যান্সার হলো দশ। এই অ্যান্সার দশটা অপশান সিতে আমাদের পাওয়া যায়।